নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব জন্ম বার থেকে কিভাবে জানবেন কোনো ব্যক্তির ব্যক্তিত্ব, তার চরিত্র, তার বৈশিষ্ট্য, সে ব্যক্তিটা জীবনে কতটা সাকসেস পাবে, কতটা সে ব্যক্তি ভাগ্যশালী হবে, এই সম্পর্কে আজকে আমি এই অনুষ্ঠানে আলোচনা করব। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে একজন জাতক বা জাতিকার বা একটা শিশুর যখন জন্ম হয় সেই দিন গ্রহের প্রভাব, সেই দিনে ইষ্টদেবতার গুণ সেই জাতক জাতিকাদের শরীরে কিন্তু প্রবেশ করে। এবং এই বিষয়ে ভগবান পরমেশ্বর স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্ব জন্মের কর্মফলের জন্যই কোনো মানুষের জন্ম, কোনো শিশুর জন্ম খুব ধনী ঘরে হয়। আবার কিছু মানে শ্রেণীর রয়েছে মানুষ, তারা কিন্তু মানে শিশুরা মানে গরিব ঘরে তার জন্ম হয়। অর্থাৎ একমাত্র তার পূর্বজন্মের কর্মের ফলে নির্ধারিত হয় সে কিরকম পরিবারটা পাবে। তাই আজকে আমরা এই বিষয়ে পার্টিকুলার জানার চেষ্টা করব যে আপনাদের জন্ম বার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী হবেন, আপনাদের ভবিষ্যৎ কেমন হবে, বা আপনারা জীবনে কতটা দূর এগাতে পারেন, সাকসেস পেতে পারেন পারেন এই বিষয়ে ওভারঅল আলোচনা করার চেষ্টা করব। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই মন দিয়ে দেখুন। আমি আশা করছি অনেকখানি উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আচ্ছা, নাম্বার এক, দেখুন, সোমবার দিন হচ্ছে দেবাদিদেব মহাদেবের আরাধনার বার। আমরা কিন্তু জানি প্রত্যেকেই যে সোমবার দিন শিবজির পূজা অর্চনা করা হয় এবং যারা এই সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের উপর কিন্তু দেখবেন চন্দ্র গ্রহের একটা প্রভাব কিন্তু থাকেই, ডেফিনেটলি থাকবে, চন্দ্রদেবের প্রভাব থাকবেই এবং স্বয়ং দেবেশ্বর মহাদেবেরও একটা কিন্তু করুণা বা প্রভাব বিদ্যমান থাকে। ফলে যারা দেখবেন এই সোমবার দিন অর্থাৎ মানডে বর্ন পিপল, তারা কিন্তু দেখবেন একটু চঞ্চল টাইপের মানুষ হন। সহজে এরা কিন্তু দেখবেন সহজে মানে যে কোনো কাজে সফলতা কিন্তু চট করে প্রাপ্তি করতে পারেন। যদি কোনো অন্তর্দশা গ্রহদশা না থাকে তারা কিন্তু অবশ্যই যে কোনো কাজে সফলতা কিন্তু প্রাপ্তি করতে পারেন। এবং আরেকটা বিষয় বলে রাখি, যারা সোমবার দিন জন্মগ্রহণ করেন তাদের যদি জীবনে রাহু এবং কেতু অশুভ ঘরে থাকে বা অশুভ ফল প্রদান করে, তাহলে কিন্তু এদের জীবনে মারাত্মক রকম অশুভ ঘটনা ঘটে, বিপদ আপদ বাদই দিন। এছাড়াও জীবনে কিন্তু এদের সফলতা মানে পেতে বহু সময় লেগে যায়, শুধু একমাত্র রাহু কেতুর কারণে। আর যদি কোনো চন্দ্রের দশা থাকে এবং যদি চন্দ্র ঠিক জায়গায় থাকে তাহলে কিন্তু তারা ভাগ্যশালী হন। এরা কিন্তু এমনি খুবই সরল প্রকৃতির হন, এদের মনে যেরকম ভিতরেও সেরকম বলতে পছন্দ করেন। মহাদেবের মতনই এরা অত্যন্ত কিন্তু মানে মানে সসরল হন, একটুতে রেগে যান, একটুতে আবার শান্তও হয়ে যান।
অন্যায় একেবারে সহ্য করতে এরা পারে না। তথা এরা অত্যন্ত দেখবেন আশুতোষ শিবের মতন, আশুতোষ শিব যেরকম অল্প জল অল্প বেলপাতাতে একটি বেলপাতাতে সন্তুষ্ট, ঠিক তেমন এরা এরা কিন্তু অত্যন্ত দয়ালু হন। এরা একটুতে সন্তুষ্ট হয়ে যান, বুদ্ধিমান হন, বুদ্ধিমতী হন, পশুপ্রেমী হন এবং মহাদেবের প্রতি এদের জন্মগত কিন্তু দেখবেন একটা ভক্তি, সমর্পণ, নিষ্ঠা, একনিষ্ঠ মনোভাব এদের মধ্যে কিন্তু থাকে। এরা কিন্তু নিজের কর্মকে অত্যাধিক ভালোবাসেন এবং নিজের কথাবার্তার মাধ্যমে, ওয়ে অফ টকিং এর মাধ্যমে, বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে অপরকে ইমপ্রেস করতে কিভাবে হয় এরা কিন্তু সেটা জানেন। এরা অত্যন্ত সহজ সরল হওয়ার জন্য অনেক সময় দেখবেন বন্ধু বান্ধবী বলুন, প্রেম সম্পর্কিত জায়গাতে দেখবেন বিভিন্ন রকম ছল চাতুরি কপট এগুলোর কিন্তু এরা কিন্তু শিকার হয়ে যায়। এদের একমাত্র সরল মনের জায়গাটা নিয়ে মানুষ কিন্তু এদেরকে প্রতারণা করে। শুধু বাইরের মানুষজন বলবো না, নিজের বাড়ির লোক পর্যন্ত এদেরকে দেখবেন অনেক সময় কিন্তু প্রতারিত করে থাকে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার হলো মঙ্গলবার। দেখুন, মঙ্গলবার হনুমানজির পুজো অর্চনার বার। আমাদের শাস্ত্র মতে সনাতন ধর্মে প্রত্যেকটা বারে প্রত্যেকটা দেবদেবীর পুজো অর্চনার জন্য নির্ধারণ করা হয়েছে। তো সেক্ষেত্রে কি মঙ্গলবারটা হচ্ছে কি হনুমানজির পুজো অর্চনার বার। তাই দেখবেন যেসব জাতক জাতিকারা মঙ্গলবার দিন জন্মগ্রহণ করেন তাদের উপর কিন্তু স্বয়ং বজরংবলী হনুমানজির একটা কৃপাদৃষ্টি অবশ্যই থাকে। তাদের মধ্যে একটা প্রভাব বিদ্যমান থাকে, মঙ্গল গ্রহের প্রভাব থাকে এবং এদের দেখবেন ইচ্ছা শক্তি, যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেন তাদের উইল পাওয়ার, ইচ্ছা শক্তি প্রবল হয়। এরা অত্যন্ত সাহসিক হয়ে থাকেন। এরা জীবন সংগ্রাম মানে সংগ্রাম করে জীবনে স্ট্রাগল করে, সংগ্রাম করে, লড়াই করে বেঁচে থাকেন। তবে হ্যাঁ, কাজ নিজের হাসিল করেন। এরা কিন্তু মানে চট করে কারোর পিছনে লাগতে যায় না, পরনিন্দা পরচর্চা করা একদম পছন্দ করে না, অন্যায়কে সাপোর্ট করে না, অন্যায়কে কিন্তু মেনে নেয় না। এদের মধ্যে সম্যক জ্ঞানটা থাকে। বড়দেরকে এরা দেখবেন শ্রদ্ধা করেন, ভক্তি করেন। তথা এদের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটি হলো এরা কখনোই হার মেনে নিব বা কোনো কাজে পিছিয়ে যাব এই মেন্টালিটি এদের কিন্তু হয় না। এরা যে কোনো কাজকে এনি how any cost পূরণ করার চেষ্টা করে। হার মানতে শেখা এদের মধ্যে নেই। হার মেনে নিব এই মেন্টালিটি এরা কিন্তু একেবারেই নয়। এদের আশেপাশে দেখবেন যারা মানুষজন থাকে সেই মানুষজনেরা এদেরকে দেখে অনেকখানি অনুপ্রাণিত এবং প্রভাবিত হয়ে পড়ে এদের কাজকর্ম, চলন, এদের চিন্তাভাবনার মাধ্যমে। এদের মধ্যে দেখবেন তেজ, একটা গাম্ভীর্যতা, জীবনে চলার পথে অদম্য সাহস, এদের মধ্যে কিন্তু রয়েছে। এরা কঠোর পরিশ্রমী হন যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করেন। এরা স্পষ্ট কথা বলে থাকেন, তাতে কার খারাপ লাগলো ভালো লাগলো it doesn't matter. এরা উদার প্রকৃতিরও মানুষ হন। এরা পশু পাখি ভালোবাসেন এবং অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে পছন্দ করেন, সাহায্য করে থাকেন। এটাই হলো এদের বৈশিষ্ট্য। এরা উদার হস্তে দান করতেও পছন্দ করেন এবং মঙ্গলবারে যারা জন্মগ্রহণ করেন তাদের হৃদয়ে দেখবেন প্রভু রাম, মাতা সীতা এবং শ্রী হনুমানজির প্রতি জন্মগত বলতে পারি অগাধ প্রেম বিদ্যমান থাকে। আচ্ছা, এরপর নাম্বার তিন, দেখুন বুধবার দিন। বুধবার দিন আমাদের শাস্ত্র মতে বলা হয়েছে এই দিনে শ্রী গণেশ ঠাকুরের পুজো অর্চনা করা হয় এবং শ্রী গণেশ ঠাকুরকে মানে বুধবার দিন শ্রী গণেশের পুজো করলে অনেক প্রকার ফল পাওয়া যায়। সুতরাং শ্রী গণেশ ঠাকুরের বার যেহেতু বুধবার দিন, তাই এই দিন যেসব জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন, যেসব শিশুরা জন্মগ্রহণ করেন এই ধরাধামে, তাদের উপর কিন্তু শ্রী গণেশ ঠাকুর এবং বুধ গ্রহের আশীর্বাদ বিদ্যমান থাকে। শ্রী গণেশ ঠাকুর হচ্ছেন ভাগ্যশালী দেবতা, যিনি মানুষের ভাগ্যকে ইনহ্যান্স করেন। অর্থনৈতিক কেরিয়ার, সম্পর্কের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে সবকিছু ভালো রাখেন কে? আমাদের যুবরাজ গ্রহ বুধ, অর্থাৎ শ্রী গণেশ ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত থাকে। তাই এমন মানুষেরা দেখবেন সহজেই মান সম্মান, যশ, খ্যাতি, টাকা পয়সা অর্জন করতে সক্ষম হন যারা বুধবারে জন্মগ্রহণ করেন। এছাড়াও এমন মানুষের অর্থভাগ্য কিন্তু খুবই ভালো হয় যারা বুধবার দিন জন্ম নেন। তাদের মধ্যে দেখবেন মাল্টি এরা মাল্টি ট্যালেন্টেড মানুষ হয়ে থাকেন। স্থাপত্যকলা, ভাস্কর্যের প্রতি এদের নেশা থাকে, ট্যুর ট্রাভেলিং এর প্রতি বিশেষ ঝোঁক থাকে। এছাড়াও এরা শিল্পীদেরকে মানে একটু শিল্পী সত্তা হন এবং জীবনে এরা প্রচুর দেখবেন মান সম্মান খ্যাতি লাভ করেন, স্পষ্ট বক্তা হন, স্মার্ট হন, খারাপ পরিস্থিতিকে কন্ট্রোল করা, মোকাবেলা করতে জানেন, বুদ্ধিমান হন, ঝুট ঝামেলা অশান্তি খুব একটা এরা কিন্তু মোটেও পছন্দ করেন না এবং একটু ঈশ্বরের প্রতি, ভগবানের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি এদের কিন্তু ঝোঁক থাকে। এরা দেখবেন খুব একটা অন্যের মানে কি বলবো ওটাকে, কর্তৃত্ব খুব একটা নিজের উপর ফলাতে কিন্তু দেন না, অর্থাৎ একটু স্বাধীনচেতা মনোবৃত্তির হন, এই টাইপের কিন্তু এরা হয়ে থাকেন। এরা চট করে কাউকে যেমন ডোমিনেট করে না, অন্যরা এদেরকে ডোমিনেট করুক সেটা কিন্তু একেবারেই কিন্তু দেখবেন এরা পছন্দ করেন না। নেক্সট হচ্ছে বৃহস্পতিবার। দেখুন এই বৃহস্পতিবার দিনটি মা লক্ষ্মীর বার, মা বৈভব লক্ষ্মীর পূজা করা হয় বৃহস্পতিবার দিন, লক্ষ্মীবার বলা হয় তার জন্য বৃহস্পতিবার দিনটিকে। তো এই দিনে যেসব সন্তান সন্ততি বা শিশুরা জন্মগ্রহণ করেন তাদের উপর দেখবেন গুরু বৃহস্পতি এবং মা লক্ষ্মীর কৃপা কিন্তু অবশ্যই থাকে।
যার ফলে এরা অত্যন্ত দেখবেন লক্ষ্মীগুণী হন, এরা বুদ্ধিমান হন, সৎ ব্যক্তি হন, সৎ চরিত্র, সৎ জ্ঞানী এবং ধার্মিক প্রকৃতির মানুষ হন। ধর্মকর্মকে এরা কিন্তু ভালোবাসেন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। দুস্থ অসহায় মানুষদেরকে সাহায্য করতে এরা কিন্তু পিছু পা হন না। এদের মধ্যে দয়া মায়া প্রবল পরিমাণে থাকে। এরা মানে এরকম মানুষেরা দেখবেন গুরু বৃহস্পতির কৃপায় জীবনে প্রচন্ড পরিমাণে অর্থ সম্পদ, টাকা পয়সা, প্রতিপত্তি, ধনদৌলত প্রচুর পরিমাণে অর্জন করে থাকেন যাদের দেখবেন বৃহস্পতিবার দিন জন্ম হয়েছে। তবে এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন, কারোর কর্তৃত্ব এরা মেনে নিতে চান না। একটু সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করেন এরা। তথা এরা সুন্দর কথাবার্তা বলেন, ওয়ে অফ টকিং নেচার খুব ভালো হয়, মনোমুগ্ধ হয়। এছাড়াও মানুষের উপর মানে যারা এই বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করেন তাদের উপর কিন্তু মা অন্নপূর্ণার কৃপাদৃষ্টিও থাকে, যার ফলে চট করে এরা কিন্তু জীবনে দেখবেন এদের জীবনে অন্ন, বস্ত্র, বাসস্থানের চট করে কমতি হয় না। এবং এরা ঈশ্বরকে নিয়ে থাকেন, পুজো পাঠ, আধ্যাত্মিকের প্রতি এদের কিন্তু একটু মন থাকে, ছোট থেকে এদের মন থাকে, ধার্মিক প্রকৃতির মানুষ হন খুব। আচ্ছা, এরপর নাম্বার পাঁচ, শুক্রবার। দেখুন, এই শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, মা সন্তোষী মাতার ও অন্নপূর্ণা দেবীর আরাধনা পুজোর বার। তাই এই দিনে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর শুক্র গ্রহ বিভিন্ন দেবদেবীর প্রভাব বা আশীর্বাদ বিদ্যমান থাকে, যার ফলে এমন মানুষরা দেখবেন অত্যন্ত আকর্ষণীয় ব্যক্তিত্বের মনুষ্য হন, দয়াশীল হন, দানশীল হন, জ্ঞানী, বুদ্ধিমান হন এবং এদের ভবিষ্যৎ অত্যন্ত মানে ভালো হয়। অর্থভাগ্যে মানে অর্থভাগ্যের দিকে এরা কিন্তু অনেকখানি এগিয়ে থাকে দৈবিক কৃপায়। দেখুন, এমন মানুষেরা একটু তাড়াতাড়ি আবেগপ্রবণ হয়ে যায়, একটুতেই খুবই ইমোশনালি হয়ে যান। তবে যদি কোনো কারণে এরা দুঃখ পায়, খুব কষ্ট পেয়ে যায়, তাহলে সেখান থেকে কিন্তু খুব সহজে এরা মানে বলতে পারি বেরিয়ে আসতে পারে না। এটি হচ্ছে এদের একটা নেগেটিভ পয়েন্ট। এরা একবার ভেঙে পড়লে মানে খুবই ডিপ্রেশনে চলে যান, মনোকষ্ট পেয়ে যান, কারণ এরা দেখবেন অত্যন্ত আবেগপ্রবণ হন, আবেগশীল হন। তবে এরা ভ্রমণ পিপাসু হন, এরা মুখের সামনে কথা বলতে পছন্দ করেন, তথা এরা অত্যন্ত মানে বয়োজ্যেষ্ঠদের মানুষদেরকে শ্রদ্ধা করতে যেমন ভালোবাসে, তেমনি ভক্তিভাবের পথে, ধার্মিক পথে এরা কিন্তু নিজেকে রাখতে পছন্দ করেন, যাদের বৃহস্পতিবার এই যাদের শুক্রবার দিন জন্ম। আচ্ছা, নাম্বার ছয়, আচ্ছা শনিবার দিন যাদের জন্ম হয় তাদের উপর গ্রহরাজ শনি মহারাজের অর্থাৎ বড় ঠাকুরের একটা কিন্তু কর্তৃত্ব বা প্রভাব অবশ্যই কিন্তু থাকে। এরা দেখবেন একটু আত্মভিমানী, আত্মকেন্দ্রিক হয়, এরা অন্যায়কে সাপোর্ট করে না কখনোই। শনিদেব যেরকম ন্যায়ের দেবতা, উনি অন্যায়কে সাপোর্ট করে না, ঠিক তেমনই যারা শনিবার জন্মগ্রহণ করেন তারা কিন্তু আবার দেখবেন অন্যায়কে খুব একটা প্রশ্রয় দেয় না, সাপোর্ট খুব একটা করে না। এরা স্পষ্ট কথা বলতে পছন্দ করেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পছন্দ করেন। তথা এদের জীবনে কিন্তু দেখবেন একটা বলতে পারি দুঃখ কষ্ট লেগেই থাকে, কখনো আপ অ্যান্ড ডাউন, কিন্তু আপ অ্যান্ড ডাউনের মধ্যে আপটা এদের জীবনে খুব কম হয়, মানে উত্থানটা কম হয়, পতনটা বেশি লক্ষণীয় হয়। এটা এদের লাইফের একটা মানে কি বলবো আহ মানে একটা স্যাড স্টোরি, খুবই স্যাড বিষয় এটা, যে এরা জীবনে বহু এদের কষ্ট করতে হয় সব বিষয়, পারিবারিক ক্ষেত্রে বলুন, নিজের কেরিয়ারকে কেরিয়ারের দিকে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, এরা কিন্তু মানে এদের যে কোনো কাজ দেখবেন আটকে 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 হয়, একবারে স্মুথলি কোনো কিছু জীবনে এরা গেন করতে পারে না, চট করে কিন্তু পায় না। এটাই হচ্ছে মানে একটা স্যাড বিষয় কিন্তু এদের বিষয়ে। একই সঙ্গে এইসব যারা মানে শনিবার দিন যারা জন্মগ্রহণ করেন তারা কিন্তু একটুতে খুব রেগে যান, অত্যন্ত এদের মধ্যে ক্রোধ, রাগ এই বিষয়টা কিন্তু বেশি লক্ষণীয় হয়। তবে এদের মাথা একবার ঠান্ডা হয়ে গেলে বা এটা শান্ত হয়ে গেলে এরা কিন্তু প্রত্যেককে খুব ভালোবাসেন, সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, খুব ভালোবাসেন। এদেরকে জীবনে মানে আগেই বললাম বহু স্ট্রাগল করতে হয়, তবেই জীবনে এরা সাকসেস পায়। এরা দাম্ভিক প্রকৃতির মানুষ হন, বন্ধু বান্ধবীকে হেল্প করেন কিন্তু হেল্প কারোর কাছ থেকে পান না, এটাও কিন্তু এদের একটা স্যাড বিষয়। বা এদের হাতের দেখবেন কাজ, কলা কৌশল, এই বিষয়ে কিন্তু এরা খুব নিপুণ হন। যে কোনো মানে শিল্প কাজে বলতে পারি, যারা স্যাটারডে বর্ন মানে শনিবার দিন যাদের জন্ম, তারা কিন্তু দেখবেন খুবই ভার্সাটাইল ট্যালেন্টেড হন, শিল্পকলার প্রতি এদের ন্যাক থাকে, এই বিষয়ে এরা নিপুণ হন, পারদর্শী হন। আচ্ছা, সাত নম্বর হচ্ছে কি রবিবার। সপ্তাহে সাতটি বার রবিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের উপর দেখবেন ভগবান বিষ্ণুদেব এবং সূর্যনারায়ণ দেবের একটা আশীর্বাদ বা প্রভাব বিদ্যমান থাকে। তাই দেখবেন রবিবার দিন জন্মানো জাতক জাতিকাদের মধ্যে দয়ালু, অত্যন্ত পরিমাণে দয়ালু হন, দয়া ভাবটা এদের বেশি, এরা সাহসী হন, বুদ্ধিমান হন, সৎ চরিত্রের মানুষ হন। এইসব জাতক জাতিকাদের মনে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি দেখবেন, রাধা গোবিন্দের প্রতি দেখবেন এক অদ্ভুত ধরনের প্রেম বিদ্যমান থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা বেশ ভ্রমণ পিপাসু হন, অ্যাডভেঞ্চার লাইফ খুব পছন্দ করেন, বাইরে বাইরে ঘুরবো, ভালো মন্দ খাবো, এরকম একটা টেন্ডেন্সি হয়, বন্ধু বান্ধবের সঙ্গে আউটিংয়ে যাবো, লাইক that একটা ব্যাপার চলে আসে। নিজের জীবনটাকে বলতে মানে আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটাই যে নিজের জীবনটাকে এরা সম্পূর্ণরূপে উপভোগ করে বাঁচতে পছন্দ করেন। যেহেতু দেখুন সূর্যনারায়ণ দেবের প্রভাব ও কৃপা এইরূপ মানুষদের উপর থাকে, তাই এদের তেজ, রাগ, ক্রোধ অন্যদের তুলনায় একটু বেশি হয়। তাই এদের মাথা গরম হয়ে গেলে সহজে কিন্তু এরা কাউকে ছেড়ে কথা কিন্তু বলে না। এরকম প্রকৃতির এরা কিন্তু একটু নেচারের হয়ে থাকে। তবে অবশ্যই এই যে সাতটা বারের কথা বললাম, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। বিষয়টা অ্যাজ পার অ্যাস্ট্রোলজি থেকে নেওয়া হয়েছে এবং এই লক্ষণগুলো, চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কিন্তু প্রত্যেকটা বারের ভিন্ন ভিন্ন মানুষজনদের মধ্যে লক্ষণীয় হয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এটাই কামনা করি। আমার যদি প্রোগ্রামগুলো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।